ইসলামকে ক্ষমতা আনতে পারি, বিশ্বাস নিয়ে বলতে পারি এদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দোষক থাকবে না, কোনো খুনি থাকবে না। আবার যদি কেউ খুনি করার চিন্তা ভাবনা করে, আবার যদি কেউ এই দেশটাকে নতুনভাবে মুসলমানদের উপরে নির্যাতন করার জন্য চিন্তা করে, তাহলে এখান থেকে ঘোষণা করেছি, আগামীতে এদেশের মানুষ ইসলামী তৌহিদ জনতা ঐক্যবদ্ধভাবে এমন আন্দোলন সৃষ্টি করবে, এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে নাস্তিক মুরতাদরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে মদকে আল্লাহ তাআলা কুরআন নাজিল করে হারাম ঘোষণা করছে, করছে না? কিন্তু রাষ্ট্র সেটাকে সংবিধান আকারে জারি করে সেটাকে বৈধ করছে, আইন বানায় সেটাকে বৈধ করছে, সুদকে বৈধ করছে, করছে কি না? আমরা কি সমাজ থেকে মাদক নির্মূল করতে পারতেছি? আমরা কি পতিতালয় নির্মূল করতে পারতেছি? আমরা কি এই সমাজ থেকে সুদকে নির্মূল করতে পারতেছি? পারতেছি না। মদকে নির্মূল করতেছি পারতেছি না। কেন পারতেছি না? রাষ্ট্র থেকে কোনো আইন নাই, কোনো বিধান নাই। এই জন্য আমরা যদি উৎখুলু ফিস-সিলমি কাফা হইতে চাই, তাহলে অবশ্যই এই দেশে একটা ইসলামী বিপ্লব, ইসলামী একটা রাষ্ট্র, কুরআন সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের প্রয়োজন।
কিন্তু আজকে এই বৈষম্য ছাত্র আন্দোলনের পর থেকেই স্বাধীনভাবে সবাই কথা বলতে পারতেছে, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অতীতে থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমাদের চলতে হবে, কেননা এই বৈষম্য ছাত্র আন্দোলনের পাঁচই আগস্ট যখন এই আন্দোলন হয়েছিল তখন সর্বপ্রথম একটা দলই সরাসরি ময়দানে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। শায়েখে পীর সাহেব চরমোনাই হুজুর সে সে ছিল এবং এমন একজন নেতা আমরা পেয়েছি যে নাকি রাজপথে সর্বপ্রথম কাতারে ছিল, কিন্তু বিগত দিনে অন্য সব দলের এরকম নেতা পাওয়া যায় নাই। তারা পেট পূজারী নেতা, তারা নিজেদের স্বার্থ হাসিল করার নেতা। আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা এমন একটা সংগঠনের সাথে সম্পৃক্ত যে সংগঠন হক এবং ন্যায়ের পক্ষে চলে। ছাত্র ভাইদের তোমাদের সংক্ষিপ্ত কয়েকটা কথা বলতে চাই। তোমরা এমন একটা সংগঠনের সাথে সম্পৃক্ত আছো, তোমরা দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। তোমাদের দুনিয়াতেও ইসলামের পরিপূর্ণ বিধান অনুযায়ী চলো এবং আখিরাতেও আল্লাহর কাছে তোমরা এটা সুফলতা পাবে।
চাই ইনশাল্লাহ ভবিষ্যতে ওই ডিসি অফিসের ডিসি সাহেব হইতে হইব, ইনশাল্লাহ যাচ্ছি না, ওই এসপি অফিসের এসপি সাহেব হইতে হইব। নেককার পরহেজগার মুত্তাকিন যদি আসলে এসপি সাহেবের চেয়ারে বসে, সে কোনোদিন কোনো কিছুই করতে পারবে না, অন্যায় করতে পারবে না, অন্যায় করতে পারবে না।
প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পাদক মেধাবী ছাত্র নেতা আরিফুল ইসলাম খান লিখন ভাই। মেধাবী ছাত্র নেতা আরিফুল ইসলাম খান লিখন ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই ভালো আছেন? সময় মনে অনেক দীর্ঘ হয়ে গেছে, তাই না? ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামী কার্যকর পন্থা, এই প্রতিপাদ্যকে নিয়ে ইসলামী ইসলাম দেশ মানবতার অতন্দ্র প্রহরী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের গর্বিত অংশীদার, গর্বিত সহযোগী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার দুই হাজার পঁচিশ সনের সম্মেলন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি নিছক ছাত্র সংগঠনের নাম নয়, এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ছাত্রদের মান উন্নয়ন, ছাত্রদের কেরিয়ার, ছাত্রদের সমাজ রাষ্ট্রর ভূমিকা এবং তারা যে একজন যোগ্য মানুষ, যোগ্য পিতা, যোগ্য নেতা এবং যোগ্য একজন রাহবার হিসেবে যে গড়ে তুলবে, গড়ে উঠবে, সেই প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে আমাদের সাথে প্রচলিত রাজনীতির অনেক তফাৎ। প্রচলিত রাজনীতিবিদরা জুলুম, নির্যাতন, দখল, চাঁদাবাজ, শক্তি প্রদর্শন ইত্যাদি দেখায়, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই এত বছরের সংগঠনে থাকা সত্ত্বেও তারা কোনো ক্যাম্পাসে আমাদের কোনো ইতিহাস দেখাতে পারবে না যেখানে আমরা কোনো জুলুম করেছি, কারো উপরে কোনো চড়াও হয়েছি। অনেক ক্যাম্পাসে আছে আমরা অনেক শক্তিশালী, কিন্তু আমরা আমাদের যারা দুর্বল আছে, দুর্বল ছাত্র সংগঠন, তাদের সাথে নিয়ে চলি, তাদেরকে আগলে রাখি। তাদের আপনারা দেখেছেন এর প্রমাণ কি? এর প্রমাণ হচ্ছে চব্বিশের আন্দোলন। এই চব্বিশের আন্দোলনে আমরা যারা আন্দোলন ছাত্র সমাধান ছাত্র আন্দোলন করেছে তাদের পাশে একমাত্র ব্যানার নিয়ে দাঁড়িয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। অন্য কোনো ছাত্র সংগঠন দাঁড়াতে পারে নাই। অনেক ছাত্র সংগঠন এবং অনেক মূল সংগঠন প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে আমরা এই আন্দোলনের সাথে নাই, কিন্তু আমরা সতেরো জুলাই থেকে শুরু করে আমরা বিবৃতি পর্যায়ক্রমে বিবৃতি দিয়েছি, বিক্ষোভ মিছিল করেছি, তাদের সাথে মাঠে ছিলাম। আমাদের এখানে উপস্থিত আমাদের প্রিয় ছাত্রনেতা জনাব খায়রুল হোসেন মাজান ভাই, উনি নিজে জুলাই বিপ্লবের অগ্রসেনানী। আমাদের আমরা যদি জেলা শাখাগুলোতে দেখি, জেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা শাখাগুলো তারা প্রত্যেক সেক্টরে সেক্টরে এই জুলাই আন্দোলনে, জুলাই যেই আন্দোলন যারা ছাত্রদের জনতা করেছে তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাহাবা একরামের অনুসৃত যেই পথ, এই পথ মত নিয়ে এগিয়ে চলছে।
এই মত পথ প্রতিষ্ঠা করতে তারা সাহাবা একরামের যেই ঘুরে যাওয়া সমাজ, তারা যে মক্কা বিজয়ের পরে যে দশ বছরের পরে পুরো পৃথিবীতে সারা সাহাবা একরাম ছড়িয়ে যায়, এই সমাজকে তারা ধারণ করে, এই সমাজকে তারা আবারও এই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষ এবং পুরো পৃথিবীর মানুষের উপরে যাতে সেইভাবে নাগরিক অধিকার, মানুষের যেই মৌলিক অধিকারগুলো, আজকে সেই মৌলিক অধিকারগুলো হরণ করা হচ্ছে, সেই অধিকারগুলো ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের দাওয়া, আমাদের প্রশিক্ষণ এবং আমরা প্রত্যেক সহযোগী সংগঠনগুলোর সাথে আমরা একটা সহাবস্থান তৈরি করে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করেছি। কিন্তু আপনারা এই আমাদের সহযোগিতা করতে হবে। আমাদের সহযোগী যারা বন্ধু প্রতিম সংগঠন আছেন তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। আমরা আপনারা আমাদের বিগত দিনের কাজকর্ম দেখেছেন, আমরা ক্যাম্পাসে কিভাবে নিজে ক্যাম্পাসে কিভাবে ছাত্রদের গড়ে তুলতে পারি, ক্যাম্পাসে কিভাবে আমাদের একটা ভালো অবস্থান তৈরি হয়, ক্যাম্পাসে আমাদের ভালো অবস্থান তৈরি হলে যে সাধারণ ছাত্ররা যে উপকৃত হয়, ক্যাম্পাসের শিক্ষকরা যে উপস্থিত উপকৃত হয়, ক্যাম্পাসের পরিবেশটা যে উপকৃত হয়, এই জিনিসটা আমরা প্রমাণ করেছি। আমরা সেই লক্ষ্যে ক্যাম্পাসে কাজ করছি। আল্লাহ তাআলা কোরআন মজিদে ইরশাদ করেছেন যে তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো এবং তোমাদেরকে একত্রিত করো। আমরা সে একত্রিত করার চেষ্টাই করতেছি এবং ক্যাম্পাসের সকল ছাত্রদের সাথে একসাথে চলার এবং বৈষম্যহীন যে সমাজ বিনির্মাণ, এটা একমাত্র ইসলামই পারে। এছাড়া অন্য বাহির যত মানবরচিত মত পথ বলেন, কোনো মানুষের চিন্তা, কারণ এই দুনিয়াটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জানেন যে এই দুনিয়াতে কিভাবে মানুষের ভিতরে মানুষ কীভাবে পরিচালনা করতে হয়। তিনি কোরআন কোরআন হাদিস এবং সাহাবা একরামের যে দিন, সাহাবা একরাম যেভাবে এই সমাজ তৈরি করে দিয়ে গেছিলেন, ইসলামের যে গোল্ডেন ইয়ার, ওই গোল্ডেন ইয়ারগুলোকে আমরা সামনে রেখে আগামী সমাজ বিনির্মাণের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে থাকবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি খেলাফত মজলিস মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী প্রচার ও প্রকাশনা সম্পাদক, সাবেক ইসলামী ছাত্র মজলিসের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক ভাই। অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য মোহাম্মদ ওমর ফারুক ভাইকে। ভাইয়ের আরেকটা পরিচয় আছে, আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানিকগঞ্জের নেতৃত্ব দানকারী অন্যতম একজন সমন্বয়ক মোহাম্মদ ওমর ফারুক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার আজকের এই জেলা সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইয়েরা, আজকে আমরা এমন একটা সময় এসে দাঁড়িয়েছি যে আমাদের জুলাইয়ের যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেটা মাত্র আমরা পাঁচ মাস আগে ফেলে আসছি। আমরা যদি পাঁচ মাস আগে একটু কল্পনা করি, তাহলে এই আজকের যে এখানে যে প্রোগ্রাম, সেটা কি আমরা কল্পনা করতে পারি? আমরা কোনোদিনও কল্পনা করতে পারি না। তো এই জন্য আমরা আল্লাহর কাছে অবশ্যই খুব বেশি শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা এত বড় একটা জালেমের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। আজকে এখানে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের যে সমস্ত কর্মী ভাইয়েরা আছে, তাদের কাছে আমার একটাই মেসেজ। আসলে ইসলাম হইল একটা, আমরা জানি যে পরিপূর্ণ জীবন বিধান, যাকে বলা হয়েছে কমপ্লিট কোড অফ লাইফ। আমরা জানি যে ইসলামের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যক্তি, পরিবার, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে ইসলামের সুনির্দিষ্ট বিধান আছে। আপনারা এখানে বসছেন, বসারও কিন্তু সুন্নত আছে। আপনি রাস্তায় হাঁটবেন, সেটারও কিন্তু সুন্নত আছে। কারোর সাথে সাক্ষাৎ হয়েছে, তার সাথে কিভাবে কথা বলবেন সেটারও সুন্নত আছে। আপনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেন, সেটারও সুন্নত আছে। আপনি বিচার ব্যবস্থা কিভাবে পরিচালনা করবেন সেটারও সুন্নত আছে। আপনি অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে পরিচালনা করবেন সেটারও সুন্নত আছে। রাষ্ট্রীয় ব্যবস্থা কিভাবে পরিচালনা করবেন সেটারও কুরআন সুন্নাহ ভিত্তিক সঠিক যে দিক নির্দেশনা সেটা কিন্তু ইসলামের মধ্যে আছে। এই জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো বিষয় ইসলাম কিন্তু বাদ নাই। এই জন্য আমরা যদি এই আল্লাহ তাআলা যেহেতু বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, বলছেন না যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হইতে হবে, এজন্য আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমরা যদি ইসলাম আমরা সবাই মানি, আমাদের এখানে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের সবারই দাড়ি আছে, সুন্নতি জামাত আছে, কিন্তু এই রাষ্ট্রের কারণে অনেক ইসলামী বিধান আছে যেটা কিন্তু আমরা পালন করতে পারতেছি না। আপনারা জানেন যে মদকে আল্লাহ তাআলা কুরআন নাজিল করে হারাম ঘোষণা করছে, করছে না? কিন্তু রাষ্ট্র সেটাকে সংবিধান আকারে জারি করে সেটাকে বৈধ করছে, আইন বানায় সেটাকে বৈধ করছে, সুদকে বৈধ করছে, করছে কি না? আমরা কি সমাজ থেকে মাদক নির্মূল করতে পারতেছি? আমরা কি পতিতালয় নির্মূল করতে পারতেছি? আমরা কি এই সমাজ থেকে সুদকে নির্মূল করতে পারতেছি? পারতেছি না। মদকে নির্মূল করতেছি? পারতেছি না। কেন পারতেছি না? রাষ্ট্র থেকে কোনো আইন নাই, কোনো বিধান নাই। এই জন্য আমরা যদি উৎখুলু ফিস সিলমি কাফা হইতে চাই, তাহলে অবশ্যই এই দেশে একটা ইসলামী বিপ্লব, ইসলামী একটা রাষ্ট্র, কুরআন সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের প্রয়োজন। আমরা বর্তমান সময়ে আরও একটা কথা বলতে চাই, এই অতীতে যে আমরা জানি যে বাংলাদেশের সবথেকে বড় শত্রুকে বলেন তো?
বাংলাদেশের সব থেকে বড় শত্রু কিন্তু ভারত। এটা কিন্তু আমাদের কিন্তু চিনতে কোনোদিনও ভুল করা চলবে না। আপনারা জানেন যে অতীতে যত স্বৈরাচার ফ্যাসিবাদ এই বাংলাদেশে এই বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে, আপনি আওয়ামী লীগের কথা বলেন, আপনি জাতীয় পার্টির কথা বলেন, এদেরকে কে শেল্টার দিয়েছে বলেন তো? এই ভারত শেল্টার দিয়েছে। আমরা গতকাল আমরা দেখেছি চাঁপাই নবাবগঞ্জের যে নোম্যান্স ল্যান্ড, আপনারা জানেন যে নোম্যান্স ল্যান্ড কিন্তু ব্যবহার করার অনুমতি কারো নাই। দুই দেশের মাঝামাঝি একটা নির্দিষ্ট জায়গা থাকে যেটাকে বলা হয় নোম্যান্স ল্যান্ড, দুই পাশে সীমানা থাকে দুই রাষ্ট্রের। সেই নোম্যান্স ল্যান্ডে তারা বেড়া দেওয়ার জন্য আসছে। বাংলাদেশের বিজিবির সাথে বিএসএফ এর কিন্তু একটা আমরা দেখেছি একটা বিশাল বড় ধরনের একটা ঝামেলা হয়েছে, সেইখানে বিএসএফ এর পাশে বাংলাদেশের সাধারণ মানুষ গিয়ে পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমরা ভারতকে বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন, আপনারা যতই বাংলাদেশে স্বৈরাচারকে আপনারা ইসলাম বিরোধী কার্যকলাপ আপনারা পরিচালিত করেন, আওয়ামী লীগের মাধ্যমে পরিচালিত করেন, তাদেরকে এই দেশে আনার জন্য আপনারা ঘৃণ্য ষড়যন্ত্র সাজান, সেইটাই বাংলাদেশের জনগণ রুখে দিবে। ভারতের তাবেদারি এই বাংলাদেশের মানুষ কোনোদিনও মানবে না। এবং আর একটা কথা বলতে চাই, আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, আমরা এইবার ইসলামী শাসন চাই। এই জন্য প্রত্যেকটা ইসলামী দলকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি আমার সামনে বসা আছেন আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি আপনাদেরকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট এদেশের মানুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে, ইসলামী হুকুমত এদেশে কায়েম করার লক্ষ্যে সকলেই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলাম। তবে দুঃখজনক বিষয় হলো, বর্তমান আমাদের বাংলাদেশের দুর্নীতি এবং চাঁদাবাজের কি এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আমাদের দেশের বিশিষ্ট একজন ওয়াইজিন শরীফ আহমদ আশরাফ ভাই, তিনার মাদ্রাসায় মাটি ফালাবে, সেই মাটি ফালাবে এই নব ফেসিস চাঁদা না দেওয়ার কারণে তার মাদ্রাসার কাজ পর্যন্ত বন্ধ রাখছে। এই হলো বর্তমান বাংলাদেশের দুর্নীতি এবং চাঁদাবাজের অবস্থা। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা মসজিদ মাদ্রাসা যাদের কাছ থেকে চাঁদাবাজ মুক্ত নয়, এরা যদি বাংলাদেশের ক্ষমতাকে দখল করে, তাহলে আমি বিশ্বাস নিয়ে বলতে পারি এদের কাছে বাংলাদেশের কোনো জনগণের জীবন, জান, মালের ইজ্জত তাদের কাছে নিরাপদ নয়। মুহতারাম হাজরিন, সুন্দর একটি সংগঠন সাহাবাদের অনুসরণ ইসা ছাত্র আন্দোলন। এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সংগঠন করলে দুনিয়াবের লাইনে ফায়দা হবে কিনা আমার জানা নাই, তবে স্পষ্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পারলে আমার ছাত্র ভাইরা আশা রাখি একজন মানুষ দিনের উপরে চলার জন্য যাহা কিছু দরকার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এটা বাস্তব প্র্যাকটিক্যালি শিক্ষা দেয়। এই জন্য মুহতারাম হাজিরিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমি আশা রাখি শুধু মানিকগঞ্জ জেলা নয়, এই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মাধ্যমে একদিন গোটা বাংলাদেশকে দখল করবে ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমরা এমনই একজন আমাদের আমরা শায়েখ পেয়েছি, এমনই একজন দলের যোগ্য নেতা আমরা পেয়েছি, পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম। বাংলাদেশে হাজারো নেতা আছে, বাংলাদেশে শত শত দল আছে, কিন্তু পাঁচ তারিখে এবং চার তিন চার পাঁচ তারিখে কোনো নেতাকে প্রকাশ্যভাবে রাজপথে দেখা যায় নাই। কিন্তু একমাত্র নেতা পীর সাহেব চরমোনাই এবং শাইখের চরমোনাই, যাদের জীবনের যাদের জীবন বাজি রেখে তাদের জীবনকে বাজি রেখে এদেশের মানুষকে মুক্তি করার জন্য পাঁচ তারিখে পীর সাহেব চরমোনাই এবং শাইখে চরমোনাই মাঠে ঝাঁপিয়ে পড়েছিলেন। মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা যদি সকলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অংশগ্রহণ করতে পারি এবং ইসলামকে ক্ষমতা আনতে পারি, বিশ্বাস নিয়ে বলতে পারি এদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দোষক থাকবে না, কোনো খুনি থাকবে না। আবার যদি কেউ খুনি করার চিন্তা ভাবনা করে, আবার যদি কেউ এই দেশটাকে নতুনভাবে মুসলমানদের উপরে নির্যাতন করার জন্য চিন্তা করে, তাহলে এখান থেকে ঘোষণা করেছি আগামীতে এদেশের মানুষ ইসলামী তৌহিদ জনতা ঐক্যবদ্ধভাবে এমন আন্দোলন সৃষ্টি করবে, এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে নাস্তিক মুরতাদরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া, জাযাকাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি খেলাফত মজলিস মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী প্রচার ও প্রকাশনা সম্পাদক, সাবেক ইসলামী ছাত্র মজলিসের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক ভাই। অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য মোহাম্মদ ওমর ফারুক ভাইকে। ভাইয়ের আরেকটা পরিচয় আছে, আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানিকগঞ্জের নেতৃত্ব দানকারী অন্যতম একজন সমন্বয়ক মোহাম্মদ ওমর ফারুক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার আজকের এই জেলা সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইয়েরা, আজকে আমরা এমন একটা সময় এসে দাঁড়িয়েছি যে আমাদের জুলাইয়ের যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেটা মাত্র আমরা পাঁচ মাস আগে ফেলে আসছি। আমরা যদি পাঁচ মাস আগে একটু কল্পনা করি, তাহলে এই আজকের যে এখানে যে প্রোগ্রাম, সেটা কি আমরা কল্পনা করতে পারি? আমরা কোনোদিনও কল্পনা করতে পারি না। তো এই জন্য আমরা আল্লাহর কাছে অবশ্যই খুব বেশি শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা এত বড় একটা জালেমের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। আজকে এখানে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের যে সমস্ত কর্মী ভাইয়েরা আছে, তাদের কাছে আমার একটাই মেসেজ। আসলে ইসলাম হইল একটা, আমরা জানি যে পরিপূর্ণ জীবন বিধান, যাকে বলা হয়েছে কমপ্লিট কোড অফ লাইফ। আমরা জানি যে ইসলামের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যক্তি, পরিবার, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে ইসলামের সুনির্দিষ্ট বিধান আছে। আপনারা এখানে বসছেন, বসারও কিন্তু সুন্নত আছে। আপনি রাস্তায় হাঁটবেন, সেটারও কিন্তু সুন্নত আছে। কারোর সাথে সাক্ষাৎ হয়েছে, তার সাথে কিভাবে কথা বলবেন সেটারও সুন্নত আছে। আপনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেন, সেটারও সুন্নত আছে। আপনি বিচার ব্যবস্থা কিভাবে পরিচালনা করবেন সেটারও সুন্নত আছে, আপনি অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে পরিচালনা করবেন সেটারও সুন্নত আছে, রাষ্ট্রীয় ব্যবস্থা কিভাবে পরিচালনা করবেন সেটারও কুরআন সুন্নাহ ভিত্তিক সঠিক যে দিক নির্দেশনা সেটা কিন্তু ইসলামের মধ্যে আছে। এই জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো বিষয় ইসলাম কিন্তু বাদ নাই। এই জন্য আমরা যদি এই আল্লাহ তাআলা যেহেতু বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, বলছেন না যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হইতে হবে, এই জন্য আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমরা যদি ইসলাম আমরা সবাই মানি, আমাদের এখানে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের সবারই দাড়ি আছে, সুন্নতি জামাত আছে, কিন্তু এই রাষ্ট্রের কারণে অনেক ইসলামী বিধান আছে যেটা কিন্তু আমরা পালন করতে পারতেছি না। আপনারা জানেন যে মদকে আল্লাহ তাআলা কুরআন নাজিল করে হারাম ঘোষণা করছে, করছে না? কিন্তু রাষ্ট্র সেটাকে সংবিধান আকারে জারি করে সেটাকে বৈধ করছে, আইন বানায় সেটাকে বৈধ করছে, সুদকে বৈধ করছে, করছে কি না? আমরা কি সমাজ থেকে মাদক নির্মূল করতে পারতেছি? আমরা কি পতিতালয় নির্মূল করতে পারতেছি? আমরা কি এই সমাজ থেকে সুদকে নির্মূল করতে পারতেছি? পারতেছি না। মদকে নির্মূল করতেছি? পারতেছি না। কেন পারতেছি না? রাষ্ট্র থেকে কোনো আইন নাই, কোনো বিধান নাই। এই জন্য আমরা যদি উদখুলু ফিস সিলমি কাফা হইতে চাই তাহলে অবশ্যই এই দেশে একটা ইসলামী বিপ্লব, ইসলামী একটা রাষ্ট্র, কুরআন সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের প্রয়োজন। আমরা বর্তমান সময়ে আরও একটা কথা বলতে চাই, এই অতীতে যে আমরা জানি যে বাংলাদেশের সবথেকে বড় শত্রুকে বলেন তো, বাংলাদেশের সবথেকে বড় শত্রু কিন্তু ভারত। এটা কিন্তু আমাদের কিন্তু চিন্তা কোনোদিনও ভুল করা চলবে না। আপনারা জানেন যে অতীতে যত স্বৈরাচার ফ্যাসিবাদ এই বাংলাদেশে এই বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে, আপনি আওয়ামী লীগের কথা বলেন, আপনি জাতীয় পার্টির কথা বলেন, এদেরকে কে শেল্টার দিয়েছে বলেন তো? এই ভারত শেল্টার দিয়েছে। আমরা গতকাল আমরা দেখেছি চাঁপাই নবাবগঞ্জের যে নোম্যান্স ল্যান্ড, আপনারা জানেন যে নোম্যান্স ল্যান্ড কিন্তু ব্যবহার করার অনুমতি কারো নাই। দুই দেশের মাঝামাঝি একটা নির্দিষ্ট জায়গা থাকে যেটাকে বলা হয় নোম্যান্স ল্যান্ড, দুই পাশে সীমানা থাকে দুই রাষ্ট্রের। সেই নোম্যান্স ল্যান্ডে তারা বেড়া দেওয়ার জন্য আসছে। বাংলাদেশের বিজিবির সাথে বিএসএফ এর কিন্তু একটা আমরা দেখেছি একটা বিশাল বড় ধরনের একটা ঝামেলা হয়েছে, সেইখানে বিএসএফ এর পাশে বাংলাদেশের সাধারণ মানুষ গিয়ে পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমরা ভারতকে বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন, আপনারা যতই বাংলাদেশে স্বৈরাচারকে আপনারা ইসলাম বিরোধী কার্যকলাপ আপনারা পরিচালিত করেন, আওয়ামী লীগের মাধ্যমে পরিচালিত করেন, তাদেরকে এই দেশে আনার জন্য আপনারা ঘৃণ্য ষড়যন্ত্র সাজান, সেইটাই বাংলাদেশের জনগণ রুখে দিবে। ভারতের তাবেদারি এই বাংলাদেশের মানুষ কোনোদিনও মানবে না। এবং আর একটা কথা বলতে চাই, আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি, আমরা এইবার ইসলামী শাসন চাই। এই জন্য প্রত্যেকটা ইসলামী দলকে।